হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম শানওয়ালা হওয়ার কারণেই তো আল্লাহ পাক এই ওয়াদা আগাম নিচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কা, আমি হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কায় অবস্থান করছি। ফাখারাজনা ইয়াওমান, একদিন বের হইলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। নবীজি হাঁটছেন, আমিও হাঁটছি সাথে। তিনি বলেন, ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা কানা ইউসাল্লিমু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্ণনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন, আমি সঙ্গে থেকে বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি, অবাক হয়ে লক্ষ্য করেছি, সাথে থেকে প্রত্যক্ষ করেছি, চলার সময় এমন কোন গাছ, এমন কোন পাহাড় সামনে আসলো না যেই পাহাড় আর গাছ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে ইস্তেকবাল করলো না। কি আজীব কথা! আছে পৃথিবীতে এমন কোন ব্যক্তি যাকে গাছ সালাম করে? জবাব চাই, যাকে পাহাড় সালাম করে? ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা কানা ইউসাল্লিমু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাকাম আছে বলেই তো আল্লাহ সম্মান দিয়েছেন বলেই তো হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনারা বয়ান শুনেছেন, আজকেও শুনছেন। কার ব্যাপারে আল্লাহ এত আগাম ওয়াদা নিলেন? সব নবীর কাছ থেকে নিলেন। যিনি মায়ের পেটে ছিলেন তো মায়ের জন্য কোনো ব্যথার কারণ হন নাই। কি বলেন? ছয় মাস পর্যন্ত আমেনা টেরেই পান নাই তিনি গর্ভবতী। তারিখুল ইসলাম, তারিখ ইসলামের মধ্যে মাওলানা আশিক এলাহি মিরঠি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ছয় মাস পর্যন্ত আমেনার অনুভূতিতেই আসে নাই তিনি গর্ভবতী। আমরা যারা এক্সপিরিয়েন্স হোল্ডার আছি, অর্থাৎ অভিজ্ঞ বা অভিজ্ঞতা সম্পন্ন আছে, যারা বৈবাহিক জীবনে ইন করেছি, নিশ্চয়ই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আছে যে একটা নারী যখন কনসেপ্ট করে তখন নানা রকম সাইড এফেক্ট সামনে দৃশ্যমান হয়। বমি বমি ভাব থাকে, মাথা ঘুরতে থাকে, রুচি থাকে না, ঘুম হয় না, মানে খেতে মন চায় না, দুর্বলতা, নানা রকম উপসর্গ। আমেনা বলছেন ছয় মাস পর্যন্ত টেরেই পান নাই। কি আজীব! কার জন্য আল্লাহ পাক এত আগাম ওয়াদা নিলেন?
মা টেরেই পান না তিনি গর্ভবতী। ছয় মাস পরে স্বপ্ন দেখেন, স্বপ্নে আমেনাকে বলা হচ্ছে, আমেনা তোমার গর্ভে খাতামুল আম্বিয়া খায়রুর রাসূল আছে। আমেনা বলেন, সেদিন থেকে আমি টের পাইলাম, অবগত হইলাম যে আমি গর্ভে এক সূর্য সন্তান ধারণ করেছি। এরপরে আমি পথ চলতাম, এই সূর্য সন্তান গর্ভে ধারণ করে আমি লক্ষ্য করতাম রোদ্রে বের হলে মাথায় নুরানি মেঘ আমাকে ছায়া দিত, পায়ের নিচে কোনো কঙ্কর পাথর পড়লে আমি বিস্ময়ের সাথে লক্ষ্য করতাম সেটা তুলার মতো নরম হয়ে যেত। আমি লক্ষ্য করতাম কি যেন এক অদৃশ্য বিষয় আমাকে সুরক্ষা দিচ্ছে। তিনি বলেন, তৎকালীন সময়ে নারীরা বাড়ি থেকে দূরবর্তী কূপে গিয়া পানি আনতো, পালা বদল করে এই কাজ তারা করত। আমি যেদিন পানি আনতে যেতাম আমার ব্যাপারটা আমি অন্যরকম দেখতাম। সেখানে রশি দিয়ে বালতি বাঁধা আছে, বালতির সাহায্যে পানি উত্তোলন করতে হতো। আমি যখন এই সূর্য সন্তানকে গর্ভে ধারণ করে কূপে পানি আনবার জন্য যেতাম, সেখানে আমি যাওয়া মাত্রই নিচের পানি অটো উপরে চলে আসত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই শুনেছেন গর্ভের সময় কোনো পেইন হয় নাই, কোনো ময়লা নিয়ে তিনি দুনিয়াতে আসেন নাই, ক্লিন হয়ে আসছেন। যার ব্যাপারে আল্লাহ এত আগাম ওয়াদা নিচ্ছেন সব নবীর কাছ থেকে, যিনি মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের জন্য ব্যথার কারণ হন না, কষ্টের কারণ হন না, মানে সারা দুনিয়ার জন্য মেসেজ। আমেনার এই স্বীকৃতি, আমেনার এই ঐতিহাসিক ঘোষণা তামাম দুনিয়ার জন্য মেসেজ, বার্তা। যেই বাচ্চা মাতৃগর্ভে থাকা অবস্থায় তার মায়ের জন্য ব্যথা, যন্ত্রণা, কষ্টের কারণ হন না, সেই নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে যখন পরিণত বয়সে যাবেন এবং রিসালাতের কুরসিতে বসবেন, পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবেন, তিনি পৃথিবীর কোন শ্রেণী পেশার মানুষের জন্য ক্ষতি আর কষ্টের কারণ হতে পারেন না, না, না। এটাই বাস্তবতা। আমরা যদি আরেক ধাপ আগাই তাহলে ইতিহাসে দেখতে পাই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বাড়িতে দুধ পান করার জন্য তিনি গেলেন। যেই বয়সটাতে একজন দুগ্ধ দুগ্ধপোষ্য নবজাতকের কোনো সেন্স থাকে না, কোনো ফিলিংস থাকে না, কোনো বোধ শক্তি কার্যকর হয় না, ওই বয়সটাতে তিনি দুধ ভাই আব্দুল্লাহর জন্য এক পার্শ্ব রিজার্ভ রেখে দিচ্ছেন, এক পার্শ্ব থেকেই খাচ্ছেন। তাহলে ওই বয়সটাতে তিনি ইনসাফ কায়েম করলেন। পরিণত বয়সে যাওয়ার পরে তার ইনসাফ প্রতিষ্ঠার মাত্রাটা কেমন হতে পারে?
যারা চিন্তা করে না তাদের মতো গর্দভ পৃথিবীতে আর কেউ নাই। এটা যারা ভাবে না তাদের মতো মস্তিষ্ক বিকৃত আর কেউ নাই। আরে ভাই, আজকে আজকে এখানে মেহমান আসবেন, আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করবেন, প্রচারণা, লিফলেট, মাইকিং, ফেসবুকে প্রচার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারণা কুদরত চালিয়েছে সূর্য দিয়া, চন্দ্র দিয়া, গাছপালা দিয়া প্রচারণা হয়েছে, পাবলিসিটি হয়েছে বাক্য দিয়া। বিখ্যাত সাহাবী হযরত সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু আনহু, উমদাতুল কারি খুলে দেখেন, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে তিনি সুঠাম দেহের অধিকারী, হৃষ্টপুষ্ট একজন মানুষ ছিলেন। বন্ধুদেরকে নিয়ে রাস্তায় হাঁটছেন, হঠাৎ নজরে পড়ল একটা বাঘ একটা হরিণ শিকার করে হরিণটাকে মুখে নিয়ে কই যাচ্ছে জঙ্গলের দিকে উদ্দেশ্য করে। তিনি দৃশ্যটা দেখবার পরে সাথীদেরকে বললেন, তোমরা দাঁড়াও, আমি একটা অন্যরকম ইতিহাস আজকে রচনা করে আসব। দৌড় শুরু করলেন। কিতাবে লেখা, দ্রুতগামী ঘোড়ার চেয়েও বেশি দ্রুততার সাথে তিনি দৌড়াতে পারতেন। কাফির, ইসলামের আলো পাননি, ইসলামের কোন ইসলাম কবুল করেননি, ঈমান আনেননি। দৌড় শুরু করলেন, এক দৌড়ে বাঘের কাছে পৌঁছে গেলেন, বাঘের গর্দান ধরে বসলেন, আর এক হাত দিয়ে বাঘের মুখ থেকে তার শিকার করা হরিণ কেড়ে নিলেন। বাঘ যেন পোষা প্রাণী, কোনো প্রতিক্রিয়া নাই, কোনো সাউন্ড নাই, কোনো শব্দ নাই, মনে হয় যেন পোষা একটা প্রাণী। এক হাত দিয়ে বাঘের গর্দান ধরে আছেন, আর এক হাত দিয়ে কেড়ে নেওয়া হরিণ হাতের মধ্যে নিচ্ছেন, আর মনে মনে একটা আত্মতৃপ্তি, মনে মনে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, আত্মতৃপ্তির ঢেকুর দিচ্ছেন, আমি যা ঘটাতে চেয়েছি তা ঘটাতে পেরেছি, যা প্রমাণ করতে চেয়েছি, আমি যে বীর বাহাদুর, বাঘও যে আমার কাছে সারেন্ডার করে, এটা আমি বাস্তবে দেখাতে পেরেছি। এরকম একটা ফিলিংস। দূরে অবস্থানকারী বন্ধুদেরকে ডাকছেন, ওই তোরা কই এত দূরে থাইকে বুঝলি না, কাছে আসলে দেখতি বাঘ আমার কাছে পরাস্ত। ঠিক ওই মুহূর্তে কুদরত বাঘের জবান খুলে দিয়েছে। বাঘ মানুষের মতো তার সঙ্গে স্পিকিং করছে, কথা বলছে। বাঘ বলছে, ইয়াবনাল আকওয়া, অ্যাড্রেস করতেছে বাঘ, হে আকওয়ার পুত্র। মানে সে যে আকওয়ার, তিনি যে আকওয়ার ছেলে, এটাও বাঘের খবর আছে। বাঘ বলতেছে, ইয়াবনাল আকওয়া, হে আকওয়ার পুত্র সালামা, আমি তোমার কি ক্ষতি করেছি, আমি তোমার কি ক্ষতি করেছি, তুমি কেন আল্লাহ আমাকে একটা রিজিক দিয়েছে, এই রিজিকটা আমার মুখ থেকে কেড়ে নিলাম।
তিনি অবাক, স্টোনিস্ট, হয়রান, কদ সারা মুতাহাইয়িরান, হায়রত আর বিস্ময়ের কোনো শেষ নাই। কি ব্যাপার, বাঘ কথা বলে মানুষের মতো। সাথীদেরকে ডাকতেছে, আয় দৌড়ে কাছে আয়, দেখবি দেখ বাঘ কথা বলে। কি এক অসাধারণ ঘটনা। বাঘ বলতেছেন আর কাউকে ডাকবার দরকার নেই, ইবনা লাকওয়া, তুমি মনে করতেছো আমি তোমার সাথে কথা বলতেছি, এটাই মনে হয় বড় বিস্ময়ের কোনো খবর না, এটা মোটেও কোনো বিস্ময়কর খবর না, আরো গরম, আরো বিস্ময়কর, আরো আশ্চর্যজনক খবর আছে। তিনি চমকে উঠলেন, বললেন কি সেই খবর? বাঘ জবাব দিচ্ছে, আরে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে শুভাগমন করেছেন, তিনি নবুয়তের রিসালাতের পদমর্যাদায় আসীন হয়েছেন, অধিষ্ঠিত হয়েছেন, ডাক দিচ্ছেন তোমাদেরকে ঈমান আনবার জন্য। তার দাবি সত্য, তার ডাক সত্য, আন্তরিকতার কোনো ঘাটতি নাই। তারপরও কেন তুমি এখনো পর্যন্ত ঈমান আনলা না? এটা আরো আশ্চর্যের খবর। আমি বাঘ তোমার সাথে কথা বলতেছি, এটা আশ্চর্যের খবর না। আল্লাহু আকবার, আজীব ব্যাপার, বাঘ কথা বলতেছি, এটা আশ্চর্যের খবর না। আশ্চর্যের খবর, তিনি ডাকতেছেন যেই পথে সেই পথ সত্য, যেই রাস্তায় সেই রাস্তা সত্য, সংশয়ের বিন্দু মাত্র কারণ নাই। তারপরও এখনো তুমি ঈমান আনলা না কেন? সাহাবায়ে সালামা ইবনে লাকওয়া রাদিয়াল্লাহু আনহু এক হাতে ধরা বাঘের গর্দান ছেড়ে দিলেন, আর এক হাতে ধরা হরিণ বাঘ ছেড়ে দিলেন, মানে তার হরিণ ছেড়ে দিলেন, দৌড় শুরু করলেন। এক দৌড়ে এসে তিনি মুসলমান হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য, এটার এটার অনেক প্রমাণ, আজকে নূতন প্রমাণ পাইলাম, আমি মুসলমান হয়ে গেলাম। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রিসালাত সত্য, তার পয়গম্বরী সত্য। সুতরাং যারা তার নবুয়ত নিয়া, তার পয়গাম নিয়া, তার নির্দেশনা নিয়া, তার হেদায়াত নিয়া যারা ক্রিটিসাইজ করে, যারা উপহাস করে, যারা বিদ্রুপ করে, যারা ব্যঙ্গ করে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপী অমানুষ। কোন সন্দেহ আছে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।